মন্দিরে পূজো দিতে গিয়েই দীপার মুখোমুখি হলো সুদীপা ও পরমা। মহাধামাকা পর্ব আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। এই ভিডিও শুরু করার আগেই তোমাদের বলে রাখি, এই মহাধামাকা পর্ব এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো শুরু করা যাক এই মহাধামাকা পর্ব। কুন্তলার ডেরা থেকে রূপাকে উদ্ধার করে সুদীপা ও পরমা নিজেদের আসল পরিচয় জানতে পারে। তারপরেই চৌধুরী বাড়িতে ফিরে আসে। চৌধুরী বাড়িতে সবাইকে দেখতে পেয়ে অবাক হয়ে যায় এবং সুদীপা ও পরমা চুপ করেই থাকে, কেউ কোনো কথাই বলে না। ঠিক সেই মুহূর্তেই শ্রুতি পরমার কাছে আসার বলে যে, তুই কোথায় ছিলি? আমি খুব টেনশন করেছি, খুব চিন্তা করেছি তোর জন্য, কিন্তু তোকে কোথাও পাইনি। তোকে কতবার ফোন করেছি কিন্তু তুই ফোনটা তুলিসনি। আমার উপর কিসের এত রাগ করে আছিস রে মা? তখনই পরমা অতনুবাবুর কাছে আসার বলে যে, বাবা তুমি আমাকে সত্যি করে বলবে আমি সত্যি তোমার মেয়ে কিনা? এতে করে অতনুবাবু অবাক হয়ে যায়। সে এখন কি বলবে কিছুই বুঝতে পারে না। তখনই পরমা জানিয়ে দেয় যে, আমি বলছি, আমি আসলে তোমাদের মেয়েই নয়, আমি আর সুদীপাই হচ্ছি যমজ বোন। এতে করে সকলেই অবাক হয়ে যায়। তখনই সুদীপা বলে যে, হ্যাঁ এটাই সত্যি, আমি জানি এটা আপনাদের অনেকের মানতে কষ্ট হবে, তবে এটাই সত্যি, আমি আর পরমাই হলাম যমজ বোন। পরমাই আমার সেই বোন যেই বোনকে আমি ছোটবেলায় হারিয়ে ফেলেছিলাম, যেই বোনকে অন্য একজন পরিবার দত্তক নিয়েছিল, আর সেই পরিবার অন্য কেউ নয়, সেটা হলো ব্যানার্জি পরিবার। সমস্ত সত্যি জানতে পেরেই বড় মা চৌধুরী বাড়ির বউ হিসেবে মেনে নেয় তাদের দুজনকেই। তারপরে একটা পুজোর আয়োজন করে। বাড়ির উপর এত ঝড়ঝাপটা গিয়েছে, এত বিপদ গিয়েছে, তার জন্য এই বিপদ কাটানোর জন্যই এই পুজোর আয়োজন করা হয়। পুজো দিতেই তারপর দুজনেই মন্দিরে যায়। সেখানে এসে তারা নিজেদের মতো করে কথা বলতে থাকে। ঠিক সেই মুহূর্তেই যখন পুজো দিয়ে বাড়ি ফিরে আসবে, তখনই দীপার মুখোমুখি হয় সুদীপা। নিজের মতো একজনকে দেখতে পেয়েই অবাক হয়ে যায়। তবে সমস্ত সত্যিটা জানা থাকার কারণেই সুদীপা প্রথম দেখাতেই তার যে দিদা দীপা, তাকে খুব ভালোভাবেই চিনতে পারে এবং দিদাকে জড়িয়ে ধরে বলেছে, আমি তোমাকে চিনতে পেরেছি দিদা, তুমি আমার দিদা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাওয়ার জন্য এভাবেই মন্দিরে পুজো দিতে গিয়ে এবার যেন সুদীপা ও পরমা দীপার মুখোমুখি হয়। তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে যাবে। ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।